Hello everyone, welcome back to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ভারতের নিসার মিশন সম্পর্কে। অবশেষে ভারত ইতিহাস রচনা করেছে। তিরিশে জুলাই পৃথিবীর সবথেকে দামি মিশনগুলির মধ্যে অন্যতম নিসার মিশনের সফলভাবে লঞ্চ করেছে ভারত। এই নিসার মিশন থেকে এক্সাম পারপসে যে সমস্ত ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলি হতে পারে সেগুলি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই টপিকটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এখান থেকে প্রশ্ন পরীক্ষায় আসবেই। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এ ধরনের আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো, N I S A R Nisar কথার পুরো অর্থ কী? সঠিক উত্তরটি হলো option B, NASA ISRO synthetic aperture radar. দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি, নিসার উপগ্রহ কোন রকেটের দ্বারা লঞ্চ করা হয়েছে? সঠিক উত্তরটি হলো option D, G S L V M K two, G S L V F sixteen. অর্থাৎ নিসার উপগ্রহটি যে রকেটের দ্বারা লঞ্চ করা হয়েছে সেটি হলো জিএসএলভি এম কে টু। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি, নিসার উপগ্রহ মিশন কবে লঞ্চ করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান সি, তিরিশে জুলাই দু হাজার পঁচিশ সালে। তিরিশে জুলাই দু হাজার পঁচিশ সালে নিসার উপগ্রহের সফল মিশন লঞ্চ হয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি, নিসার উপগ্রহ মিশনটি নাসা আর কোন সংস্থার সংযুক্ত প্রজেক্ট? সঠিক উত্তরটি হলো অপশান সি, ইসরো। ইসরো এবং নাসার সংযুক্ত প্রজেক্টেই নিসার উপগ্রহ মিশনটি সফলভাবে লঞ্চ হয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি, নিসার উপগ্রহ মিশনটির প্রাথমিক উদ্দেশ্য কী? সঠিক উত্তরটি হলো অপশান এ, জলবায়ু পর্যবেক্ষণ। জলবায়ু পর্যবেক্ষণ করা হলো নিসার উপগ্রহ মিশনটির প্রাথমিক উদ্দেশ্য। নেক্সট প্রশ্নটি হলো, নিসার উপগ্রহ মিশনটি কোন অন্তরিক্ষ স্টেশন থেকে লঞ্চ করেছে? সঠিক উত্তরটি হলো অপশান বি, সতীশ ধাওয়ান অন্তরিক্ষ কেন্দ্র, শ্রীহরিকোটা। অর্থাৎ শ্রীহরিকোটা সতীশ ধাওয়ান অন্তরিক্ষ কেন্দ্র থেকে নিসার উপগ্রহ মিশনটি লঞ্চ করেছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি, নিসার উপগ্রহে কোন প্রকারের রেডার প্রযুক্তি ব্যবহার করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান ডি, এল ব্যান্ড এবং এস ব্যান্ড। নিসার উপগ্রহে যে রেডার প্রযুক্তি ব্যবহার করা হয়েছে সেটি হলো এল ব্যান্ড এবং এস ব্যান্ড উভয় প্রকারেরই। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি, নিসার উপগ্রহের জন্য নাসা কোন ব্যান্ড প্রদান করেছেন?
সঠিক উত্তরটি হলো option A, L band. Nisar উপগ্রহের জন্য NASA এল ব্যান্ড প্রদান করেছেন। নেক্সট প্রশ্নটি হলো, নিসার উপগ্রহের জন্য ইসরো কোন ব্যান্ড প্রদান করেছেন? সঠিক উত্তরটি হলো option B, S band. Nisar উপগ্রহের জন্য ইসরো এস ব্যান্ড প্রদান করেছেন। পরবর্তী প্রশ্নটি হলো, নিসার উপগ্রহ মিশনের আনুমানিক জীবনকাল কত? সঠিক উত্তরটি হলো অপশান সি, পাঁচ বছর। অর্থাৎ নিসার উপগ্রহ মিশনের আনুমানিক জীবনকাল হলো পাঁচ বছর। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি, নিসার উপগ্রহের আনুমানিক ওজন কত? সঠিক উত্তরটি হলো অপশান ডি, তেইশশো তিরানব্বই কিলো। অর্থাৎ নিসার উপগ্রহের আনুমানিক ওজন হলো তেইশশো তিরানব্বই কিলো। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। নিসার উপগ্রহ কোন কক্ষে স্থাপিত হবে? সঠিক উত্তরটি হলো option A, sun synchronous polar orbit. অর্থাৎ নিসার উপগ্রহটি সান সিনক্রোনাস পোলার অরবিটে স্থাপিত হবে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। নিসার উপগ্রহ পৃথিবীর ভূমি ও বরফ আবৃত জায়গাকে কতবার প্রদক্ষিণ করবে? সঠিক উত্তরটি হলো অপশান ডি, প্রত্যেক বারো দিনে। অর্থাৎ নিসার উপগ্রহ পৃথিবীর ভূমি ও বরফ আবৃত জায়গাকে প্রত্যেক বারো দিনে একবার প্রদক্ষিণ করবে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। নিসার উপগ্রহের গঠন কোন প্রকারের আধার? সঠিক উত্তরটি হলো option C, ISRO I three K. অর্থাৎ ইসরো I three কে হলো নিসার উপগ্রহের গঠনের আধার। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। নিসার উপগ্রহ মিশনে আনুমানিক কত টাকা বরাদ্দ করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান বি, আনুমানিক তেরো হাজার একশো কুড়ি কোটি টাকা। অর্থাৎ আনুমানিক তেরো হাজার একশো কুড়ি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে নিসার উপগ্রহ মিশনের জন্য। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। নিসার উপগ্রহের অ্যান্টেনা কত লম্বা? সঠিক উত্তরটি হলো অপশান এ, বারো মিটার। অর্থাৎ নিসার উপগ্রহের অ্যান্টেনা বারো মিটার পর্যন্ত লম্বা। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। NASA এর পুরো অর্থ কী? সঠিক উত্তরটি হলো option B, National Aeronautics and Space Administration. অর্থাৎ National Aeronautics and Space Administration হলো নাসার পুরো অর্থ। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি।
NASA কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি, উনিশশো আটান্ন সালে, অর্থাৎ উনিশশো আটান্ন সালে নাসা প্রতিষ্ঠিত হয়। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। আইএসআরও অর্থাৎ ইসরো এর পুরো অর্থ কি? সঠিক উত্তরটি হলো option C, Indian Space Research Organisation, অর্থাৎ ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন হলো ইসরো এর পুরো অর্থ। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। ইসরো কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ, উনিশশো উনসত্তর সালে, অর্থাৎ উনিশশো উনসত্তর সালে ইসরো প্রতিষ্ঠিত হয়। তো বন্ধুরা, এটিই ছিল দু হাজার পঁচিশ সালের তিরিশে জুলাই সফলভাবে লঞ্চ হওয়া নিসার উপগ্রহ সম্পর্কে একটি কমপ্লিট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।